এই বাচ্চাটি মাছ ধরতে গিয়ে অসতর্কতাবশত তার হাতের ভিতরে বড়শি গেঁথে যায়। বড়শি গেঁথে গেলে প্রথমে আমাদের একটু লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে জাস্ট ওই জায়গাটার একটু ব্যথামুক্ত করে নিতে হবে। এরপর সুন্দরভাবে অ্যান্টিসেপটিক পভিসে পভিডন আয়োডিন দিয়ে ক্লিন করে নিতে হবে জায়গাটা। এরপরে একটা জিনিস খেয়াল করতে হবে যে বড়শির গোড়ায় যদি রশি বাঁধা থাকে, অনেক সময় জাস্ট সিপির ওখান রশি জাস্ট রশিটা কেটে নিয়ে আসে হসপিটালে, তো ওই রশিটা সুন্দরভাবে বড়শির গোড়া থেকে কেটে ক্লিন করে তারপর আবার পভিসেপ দিয়ে ক্লিন করতে হবে, কারণ ওই রশির ভিতরে অনেক জীবাণু থাকতে পারে। আর বড়শি তো আপনার কখনোই উল্টো দিকে বের করা যায় না, কারণ ওখানে একটা উল্টো একটা স্পাইকের মতো থাকে, যে কারণে ওই ওর দিকেই ওকে নিয়ে বের করতে হয়। এই জন্য ওই গোড়াটা ক্লিন করতে হয়। সুন্দরভাবে ক্লিন করার পরে জাস্ট একটা নিডল হোল্ডার অথবা একটা আর্টারি ফোরসেপ দিয়ে জাস্ট ফরওয়ার্ড সামনের দিক দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে বের করে জাস্ট একটা ছোট্ট একটা গস পিস দিয়ে একটু বেঁধে মাইক্রোপোর হোক বা সুন্দরভাবে দিয়ে দিতে হয়। এরপরে জাস্ট চার থেকে ছয় ঘন্টা পরে গসটা রিমুভ করে ফেললেই হয়। আর জাস্ট একটু ডক্টরের অর্ডার অনুযায়ী ওষুধ।